এই যে ভাবিকে হলো উপহার দেওয়া গিফট, ভাবির ম্যারেজ ডে এখনো এক মাস, এক মাস না ঠিক 20 দিন 22 দিন মতো দেরি আছে। তো আসলে ওই যে মানে ওই সময়
রায়না হচ্ছে দুইটা পরীক্ষা রয়েছে আর বাকিগুলো শেষ। অ্যারাবিক আর হচ্ছে আইসিটি পরীক্ষা আছে। সোমবারে হচ্ছে অ্যারাবিক পরীক্ষা। অ্যারাবিক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো সকালবেলা ভোরে উঠে নামাজ পড়লাম, নামাজ পড়ে মানে চুলার কাছে আসলাম, রায়ানের টিফিনটা রেডি করব। এই যে সকাল থেকে বৃষ্টি, আর এই সকালের বৃষ্টিটা আমার এত ভালো লাগে আমি কি বলবো বুঝতে পারি না, মানে এত এত ভালো লাগে বৃষ্টির আওয়াজটাই। এখন মানে ভাবতেছি কতক্ষণে রায়ানকে বিদায় দেব আর কতক্ষণে আমি গিয়ে কাঁথা মুড়ি দিয়ে শুব। এই বৃষ্টির আওয়াজটা এত সুন্দর লাগে। আমার জানালার কার্নিশে পানি পড়ে, তো পানির আওয়াজটা আমি কানে শুনতে পাই আর ঘুমটা আরও বেশি সুন্দর আসে। এই ভোরের বৃষ্টিটা আমার কাছে অনেক মজা লাগে। মানে ভালোই বৃষ্টি হচ্ছে, উপর দিয়ে যেমন নিচে ভালো বোঝা যাচ্ছে আর কি, উপরে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভালোই বৃষ্টি হইতেছে। এই মানে আস্তে আস্তে বৃষ্টিটাই আমার কাছে বেশি ভালো লাগে, বেশি জোরের চেয়ে। আস্তে আস্তে বৃষ্টিটা হয়, বৃষ্টির আওয়াজ পড়ে কানিসে, পানির আওয়াজ। যাক, অনেক কথা বলে ফেললাম, বৃষ্টিটা দেখালাম আপনার সাথে শেয়ার করলাম আর কি। আর এই যে সকালেই জ্যাম শুরু হয়ে যায়, আর আমাদের এই রাস্তায়, আমাদের বিশেষ করে এই গলিটায় এত জ্যাম হয়, কারণ ওই যে 3-4 জায়গা থেকে গাড়িগুলি এদিক দিয়ে আসে, ওই সাইডের গাড়িগুলি আসে, তারপরে যে বিল্ডিংয়ের পিছনে আরেকটা রাস্তা আছে এই সাইডের গাড়িগুলি আসে, যার কারণে প্রচুর জ্যাম হয়। আর আমাদের গলিতে তো আছেই। আর এই যে এখানে হচ্ছে রায়নের জন্য ডিম সিদ্ধ দিলাম, এখন হচ্ছে ডিমটা আর কি আমি সিলবো।
الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر।
রায়ানের বাবা হচ্ছে নামাজে দাঁড়ায় গেছে, ফজর নামাজ। আর এই যে আমি নাগেট বানাইছিলাম, নাগেট এয়ার ফ্রায়ারে ভাজতে দিছি, হয়ে গেছে, আর একটু উল্টাই দেবো আর কি।
ولا
এই তো রায়নের টিফিনটা রেডি করলাম, নাগেটস ভাজা হয়ে গেছে, একটা ডিম সেদ্ধ দিলাম। আর এখানে হচ্ছে আমি যে আপেলটা একটু লবণ আর একটু ভিনেগারের পানিতে ভিজায় রাখছি ছিলে, কারণ আপেলের চোকলা না খাওয়াই ভালো, কারণ আপেলের চোকলার মধ্যে প্রচুর মেডিসিন থাকে, এর জন্য আমি দিই না। তো এই ট্রিক্সটা আপনারা অনেকে ফলো করতে পারেন, তাহলে মানে আপেলটা যেহেতু খেতে খেতে অনেক দেরি হবে, তাহলে আর কালো হবে না। এভাবে যদি কেটে একটু ভিনেগার আর লবণ পানিতে ভিজায় রাখেন, তারপরে যে একটু টিস্যু দিয়ে মুছে দিয়ে দিলেই হবে, তাহলে আর আপেলটা কালো হবে না, অনেকক্ষণ পর্যন্তই এটা একদম সাদা থাকবে। আর আজকে হচ্ছে শুক্রবার, তো তাড়াতাড়ি চলে আসবে, তাই জন্য বেশি কিছু দিলাম না, এটাই রায়নের জন্য এনাফ। আর রায়নের কাজটা মাঝে মধ্যে হয়, মাঝখানে বেশি ছিল কাশ। গরম পানি খাইছো? এই যে মালয়েশিয়ার ওয়েদার, মানে এই বৃষ্টি রোদ মানে সব মিলে জেলে ঠান্ডা লেগেই থাকে বাচ্চাদের। তো রায়ান চলে যাচ্ছে, রায়ানের টিচার নিচে আসবে আর কি।
যাও লিফটে কল দাও।
দাও লিফটে কল দাও। এই যে বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি ঝুম বৃষ্টি, এখন আবার জোরে জোরে বৃষ্টি নামছে। তো আমি আসলাম এই যে লিফটের এদিকে, হচ্ছে ভাবি হচ্ছে আসতেছে, ভাবি একটা মজার জিনিস দিবে। দেখেন এক বিল্ডিংয়ে থাকলে কত সুবিধা, সকালবেলা বৃষ্টির মধ্যে একদম মজার একটা খাবার নিয়ে আসতেছে ভাবি। ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছি, দেখেন খাওয়া ধরতে পারলাম, কি সুন্দর মজার জিনিস।
গরম ধরতে পারবেন? সকাল সকাল বৃষ্টির মধ্যে
সকাল সকাল এক বিল্ডিং এ থাকলে দেখেন কত লাভ। হ্যাঁ, বৃষ্টির মধ্যে এই যে বৃষ্টির ওয়েদার, বাইরে পাঠাচ্ছেন, হ্যাঁ
আপনার যারা আপনার বাইরে দিয়ে পাঠিয়ে দিছি। হ্যাঁ, যাওয়ার সময় দিয়ে এসে সকাল সকাল খাইতেই মজা। বিকালবেলা তো বাইরে গেলে আর ওই করতে পারবো না।
সেটাই দারুণ জিনিস। এখন গরম গরম খামো, না থাক
আর পলিথিন খুঁজে পাচ্ছিলাম, থাক গায়ে এমনি নিয়ে যাই।
ঠিক আছে।
উঠছেন কখন? ও আপনি তো
আসছে তো ভাবি তো দিয়ে গেল। তো এই যে একদম গরম গরম, আর আজকের ওয়েদারটা এত সুন্দর আপনাদের দেখাইলাম। বৃষ্টি হচ্ছে, সব ভোর থেকেই বৃষ্টি হচ্ছে, এখনও ঝুম বৃষ্টি নামতেছে। ও মা কি সুন্দর, ওয়াও, সেই গ্রান বেরোচ্ছে।
গরম গরম, একদম গরম গরম। এই যে এখন দেখাই কয়টা বাজে, এই যে 8টা বাজে। এত সকালে তো কখনই নাস্তা খাই না, জীবনও এত সকালে নাস্তা খাওয়া হয় না, কিন্তু এত মজার খাবার এই সকাল সকাল গরম গরম। তো এই গরম গরম নাস্তাটা এখন না খেলে ভালো লাগবে না। তো হচ্ছে এটা রায়নের বাবার খুবই পছন্দের, খুবই পছন্দের। রায়নের বাবার জন্য আফসোস হচ্ছে, কারণ সে একটু বাইরে গেছে, থাকলে এখন গরম গরম খেতে পারতো। থাক, সমস্যা নাই, ওভেনে গরম করে দিব, আসলে গরম গরম খাবে। রায়ানও স্কুল থেকে আসলে খাবে। অনেক অনেক ধন্যবাদ ভাবি, সকালবেলা হচ্ছে এত কষ্ট করে বানায় আবার দিয়ে গেছে। ভাবির এই পাতলা ঝোলের তরকারিটা আমার এত ভালো লাগে। ভাবির হাতের পিঠাটাও অনেক সুন্দর হয়, যে সুন্দর নরম হয়েছে অনেক। খেয়ে দেখি, বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। অনেক মজা হয়েছে ভাবির পিঠাটা, এত সুন্দর হয়েছে, অনেক টেস্ট হয়েছে, একদম নরম সফট, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। Thank you ভাবি, thank you, অনেক মজার খাবার খাওয়াইলেন। আমার ডায়েটের সময় মাঝে মধ্যে একটু একটু খাওয়া যায়, তেমন একটা সমস্যা হয় না। আর সপ্তাহে একদিন দুই দিন আমি এমনিও চিট ডে রাখি, একটু অন্যরকম খাবার দাবার খাই। কারণ আজকে একটা চিট ডে হয়ে গেল। দারুণ মজা, দারুণ। অনেক অনেক ধন্যবাদ ভাবি, মন থেকে আপনার লাগে দোয়া, আপনার জন্য, আপনার মনের আশা সব পূর্ণ করে যেন আল্লাহ।
গিফট ভাবির ম্যারেজ ডে এখনো এক মাস, এক মাস না, ঠিক 20 দিন, 22 দিন মতো দেরি আছে। তো আসলে ওই যে মানে ওই সময় দিতে হবে এমন তো কোনো কথা নাই। ভাবি এটা এখন ভাবি দরকার।
এটা আমার দরকার,
ভাবি আমাকে বলছে, ভাবি আপনি আমাকে একটু লিংক দিয়ে আমি একটু অর্ডার দিব। আমি বলি, এই তো পাইছি, এখন তো আমি একটা কিছু দিতে পারবো। আমি খালি চিন্তা করতেছিলাম কি দেওয়া যায়, সত্যি কথা কি দিব ভাবি, কি দিব, কি দিব আসলে আসলে মনে করাই দিবেন, কারণ
মনে করাই প্রত্যেক ম্যারেজ ডে আর জন্মদিনের আগে মনে করাই দিব।
আসলে না ভাবি, এটা সত্যি কথা।
ভাবি আমার এটা দরকার।
আপনি আসলে ভাবি যেমন সব সময় ক্যাশ দিয়ে দেয়, কি হয় তাতে মানে ক্যাশ দিলে কি হয়, ওই ক্যাশের দিয়ে দরকারি জিনিসটা কেনা যায়, যার যেটা ভালো লাগে কেনা যায়, হ্যাঁ রেখে দিল, পরে কিছু কিনলো, এরকম হয়।
বা রেখে দিল,
তো এরকম মানে প্রয়োজনীয় জিনিস না, কারণ ভাবিটা কিনতোই। তো আমার মনে হয়েছে যে ভাবি যদি কিনতোই তাহলে আমি ভাবিকে এটা গিফট করি, তাই জন্য ভাবিকে গিফট করছি।
চলে এসেছে,
ভাবিকে দিতে চলে আসছি আমি। আর ভাবির কাছেও আমার জিনিস আছে, ওগুলো নিয়ে যাব। এই তো আসলাম, একটু গল্প টল্প করলাম। এই হলো এক বিল্ডিং এ থাকার সুবিধা।
সুবিধা। আজকে সকালে অনেক সুবিধা পাইছি।
যে বৃষ্টিটা হয়েছে ভাবি, ওরে আল্লাহ।
এখানে ধরো, এখানে এখানে ধরো পানি খান। আর এই যে হিজাব হচ্ছে ভাবি আমাকে অর্ডার দিয়ে কিনে দিছে। আমি বলছিলাম যে ভাবি ভাবি কিনছে আর কি, তো আমার কাছে খুবই ভালো লাগছে এই হিজাবগুলি।
তারপরে ভাবি আমাকে একটা গিফট করেছে নেভি ব্লু
হ্যাঁ, একের কি একের দামি জিনিসটা গিফট করে লেছি।
গিফট 2 টাকা জিনিসও গিফট, 200 টাকা জিনিসও গিফট।
এই যে সুন্দর হয়েছে, ভাবি এরকম কালারটা কিনছে, আমি এরকম একটা নিছি, আর নেভি ব্লু সুন্দর হয়েছে দোনোটা। এগুলো রাফ ইউজ করতে খুবই আরাম,
মাথায় দিলে মানে বোঝাই যায় না ভাবি।
এটা যদি বাংলাদেশে যায় ইনশাল্লাহ এগুলি বেশি করে নিয়ে যাবো।
এগুলো একবারে বেশি করে নিয়ে গেলে আর এগুলো
বাংলাদেশ ওয়েদার লাগে, এগুলো অনেক সুন্দর,
এগুলো ওয়েদারের জন্য সুন্দর। আবার আপনি মানে গিফট পারপাসেও সুন্দর দিতে পারবেন।
হ্যাঁ আসলে বন্ধ করো রায়ান। তো ভাবি যে গিফটটা দিল সেটা আসলে আমি খুলে দেখাতে ভুলে গেছি, পরে আর ক্যামেরা অন করি নাই। তো পরে যখন ইউজ করব তখন দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা ওয়াফেল মেকার, ওয়াফেল আর স্যান্ডউইচ দুইটাই অপশন ছিল। তো আমি হচ্ছে কিনতাম, তো ভাবি বললো যে আপনার কেনার দরকার নাই, আপনার সামনে ম্যারেজ ডে, এটা আমি গিফট করব। ভাবি বলতেছিল যে ভালো হয়েছে, আমি খুঁজতেছিলাম যে আপনাকে কি গিফট করা যায়। তো পরে যখন ইউজ করব ইনশাল্লাহ আপনাদের দেখাবো। কালারটা খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। এটা একটা অর্ডারের খাবার ছিল একদিন আরেক দিনের আর কি। তো ছোট্ট একটা অর্ডার ছিল, লাউ চিংড়ি, তারপরে সবজি এক বক্স, লাউ চিংড়ি এক বক্স, আর হচ্ছে কোরাল মাছ ভুনা, আর হচ্ছে একটা মুরগি আলু দিয়ে ঝোল। ছোট্ট একটা ডেলিভারি দিলাম, সেটার একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। রায়না হচ্ছে দুইটা পরীক্ষা রয়েছে আর বাকিগুলো শেষ। অ্যারাবিক আর হচ্ছে আইসিটি পরীক্ষা আছে সোমবারে, হচ্ছে অ্যারাবিক পরীক্ষা। অ্যারাবিক আর কি তেমন তো কিছু বুঝি না, যাই একটু মানে রায়ান যা পড়ছে ওইটাই ও পড়তাছে আর আমি দেখতেছি আর কি, একটু লেখাচ্ছি আর কি।
স্কুলে যা পড়াইছে ওগুলাই আর কি একটু রিভিশন দিচ্ছি। ওই যে এখানে আর কি ছবি দেওয়া থাকবে, এগুলা অ্যারাবিকে কি বলে, এটা কি বলে রায়ান?
কি?
মানে এটা ইয়াতরুকু
ইয়াতরুকু। মানে লিভিং।
মানে লিভিং। আচ্ছা, মানে এগুলো ছবি দেওয়া থাকবে, এখানে কয়টা বাজে ছবি দেওয়া থাকবে, এটা অ্যারাবিকে লিখতে হবে।
হ্যাঁ।
এই ছবিটার মিনিংস কি অ্যারাবিকে লিখতে হবে, এই আর কি। তো রায়ান লিখতেছে।